তো বন্ধুরা, এতক্ষণ তোমরা যা দেখলে সবই সত্যি। আজ যে বাগড়া বড়কাছারি, তোমরা যেটা সবাই জানো যে বাবা বড়কাছারি নামে প্রতিষ্ঠা যে জায়গাটি 6 মাস 7 মাস পর বাচ্চার পুজো দিতে যাওয়া হয়। তো সেইখানেই আগামী 17 তারিখ ভোরে 1টা থেকে ভোর 6টা অবধি একটি দুর্ঘটনায় আগুন ধরে যায়। তো সেই আগুন ধরায় সমস্ত দোকান এবং সমস্ত গরিবের মানুষের পেটের ভাত, সমস্ত গরিবের যে দোকান মানে আলাদা রকমের ভাবে পুড়ে যায়। তোমরা যেটা দেখলে ভিডিওতে আরও সামনে দেখবে তোমরা। তো এখানে দেখতে পাচ্ছ অলরেডি পাথর বাটি, বাবা মহাদেবের যে মূর্তি, যেসব যাবতীয় জিনিস দোকানে থাকে সেই সব জিনিস সহ দোকানের ফ্রিজ, সেই সব একসঙ্গে পুড়ে যাওয়ায় দুর্ঘটনাস্থলে একটি আগুন ধরে যায় এই গাছে। গাছটিতে আগুন আজ সকাল অবধি এখনও অবধি নেভেনি, যেখানে পুলিশ এখনও আগুন নেভানোর চেষ্টায় রয়েছে। অসংখ্য পুলিশে পোস্টিং দেয়, অসংখ্য পুলিশ গার্ড দেয়, অসংখ্য পুলিশ এখানে রয়েছে আপাতত। তো আগুন নিয়ন্ত্রণ এসছে ঠিকই, কিন্তু এখনও সেরকমভাবে স্বাভাবিক হয়ে ওঠেনি। তো সবার এই প্রিয় জায়গাটি বড়কাছারি খুব তাড়াতাড়ি চাই, সবাই চাইবো, সবাই কামনা করবো বাবার কাছে যে এই বড়কাছারি জায়গাটি খুব তাড়াতাড়ি যেন স্বাভাবিকভাবে হয়ে ওঠে, যে সব লোকেরা আবার যেন সুস্থভাবে পুজো দিতে আসে, সুস্থভাবে বাচ্চাদের মানসিক চুকিয়ে বাড়ি ফিরতে পারে, এইটি সবাই চাইবো। তো ভিডিওটিতে বেশি কথা না বাড়িয়ে তোমরা ভিডিওটি দেখতে থাকো। সমস্ত ফুটেজ আমি করেছি, সব ফুটেজ তোমরা দেখো, দেখলে বুঝতে পারবে। আর আজকে লাইক কমেন্ট শেয়ার কিছুই চাইবো না, কারণ জিনিসটা খুবই বেদনাদায়ক। তো তোমরা দেখতে থাকো।
আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করো, কারণ এই পবিত্র জায়গাটি আজ এরকম অবস্থায় আছে, যেসব মানুষের আজ অবস্থা খারাপ হয়ে গেছে এই ভোরের জন্য, তো সেইটি যেন সবাই জানতে পারে। এই ভিডিওটি সবাই একটু শেয়ার করে দাও। আজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব কারোর কাছে চাইবো না, কারণ আজ লাইক কমেন্ট সাবস্ক্রাইবের আমার থেকে বেশি দরকার আজ সেই গরিব মানুষদের, যাদের দোকানপাট পুড়ে আজ ছাই হয়ে গেছে, আজ তাদের পাশে কেউ নেই, কিচ্ছু নেই। তো তোমরা এই ভিডিওটি খুব যতটা তাড়াতাড়ি পারবে তোমরা শেয়ার করো। তো বেশি কথা না বাড়িয়ে তোমরা ভিডিওটা দেখতে থাকো।